মোনালিসার চক্রান্তে মরণ ফাঁদে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাস সিরিয়ালের নতুন প্রমোতে আমরা ঠিক এমনটাই দেখতে পাবো। প্রোমো শুরুতে দেখতে পাই কম্পাস তার সমস্ত ফাইল নিয়ে বলতে থাকে, মা তুমি আমাকে আশীর্বাদ করো, বাবার যে স্বপ্নগুলো পূরণ হয়নি সেই রিসার্চই যেন আমি সবার সামনে তুলে ধরতে পারি। অন্যদিকে বিহার মোনালিসাকে বলতে থাকে, এত রাত হয়ে গেল, এখনো মোনালিসা এখনো কম্পাস আসছে না কেন? আর তাছাড়া আমি দেখতে চাই ও কি এমন রিসার্চ পেপার আমাদেরকে দেখাতে চাই। অন্যদিকে কম্পাস যখন রাস্তায় আসে তখন দেখতে পাই কতগুলো মেয়ে কম্পাসকে ঘিরে ধরে আর কম্পাসকে মারতে থাকে। তারপরে কম্পাসের হাঁটুতে এমনকি কম্পাসের মাথায় এমনভাবে আঘাত করে কম্পাস সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় আর বলে বিহান স্যার, এই বলে কম্পাস অজ্ঞান হয়ে যায়। তারপরে একজন মেয়ে ফোন করে মোনালিসাকে আর বলে কম্পাস গন, কম্পাস শেষ হয়ে গেছে। তারপরে মোনালিসা সে সমস্ত মেয়েদেরকে বলে কম্পাসকে যেন নদীর জলে ফেলে দেওয়া হয়, মানে গঙ্গার জলে। আর তারপরে কম্পাসকে তুলে নিয়ে গঙ্গার ধারে নিয়ে যাওয়া হয় আর তারপরে কম্পাসকে গঙ্গার জলে ধুয়ে ফেলে দেওয়া হয়। তাহলে বন্ধুরা, বিহান কি পারবে এবার কম্পাসকে সুস্থ করে বাড়িতে ফিরে আনতে? আনা না নাকি কম্পাস নিজেই কি আবার সুস্থ হয়ে বাড়ি ফিরবে? কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।